আসছে নতুন ইসলামী জোট বদলে যেতে পারে রাজনীতি সমীকরণ শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে উজ্জীবিত ইসলামী দলগুলো এবার বৃহত্তর ঐক্য গড়ার পথে তারা জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানান বেশ কয়েকটি দল ও ইসলামী চিন্তাবিদদের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন তারা কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন একক প্রতীকে নির্বাচনে যাওয়ার কৌশল নিয়েও ভাবনা আছে দলগুলোর ছাত্র জনতার গণ পর পার্টি গেছে দেশের রাজনীতির হিসাব নিকাশ আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি ও তার এক সময়ের মিত্র দলগুলোর মধ্যে চলছে নানা সমীকরণ এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য দলগুলো রাজনীতির মাঠে এখন বেশ সবর নেতারা বলছেন ফ্যাসিবাদের পতন হওয়ার পর তাদের প্রতি আগ্রহ বাড়ছে মানুষের মুক্ত পরিবেশ পাওয়ায় বাড়ছে তাদের সমর্থকের সংখ্যা হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামবাদী বলেন কল্যাণ রাষ্ট্র গঠনে ইসলামী দলগুলো যে ভূমিকা রাখতে পারবে এই জায়গায় জনগণ আগের চেয়েও হাজার গুণ বেশি আশাবাদী ফলে তারা আশাবাদী জনগণের যে ইচ্ছার প্রতিফলন ঘটাতে এ সুযোগে নতুন রাজনীতিক কৌশল নিয়ে ইসলামী দলগুলো নিজেদের মধ্যে বিভিন্ন চিন্তার গুরুত্ব গোচাতে চায় তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেন এরই মধ্যে আমরা ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি অনেক দল সম্মত হয়েছেন দেশের মানুষও চাইছেন একবার অন্তত ইসলামী দলগুলো দেশ শাসন করুক মানুষ তখন পার্থক্য করতে পারবে ইসলামী শাসনতন্ত্র কল্যাণমুখী নাকি ফ্যাসিবাদী ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে সম্মতি জানিয়েছে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক আরও বলেন হেফাজত জামাত এবং ইসলামী আন্দোলন এই তিন শক্তি এক সঙ্গে হওয়ার একটি প্রক্রিয়া শুরু হয়েছে আশা করা যাচ্ছে ভালো ফল আসবে একই মত পোষণ করলেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি বলেন তারা এখন পর্যন্ত ষাটটি ইসলামী দল এবং কোন দলের সাথে নেই কিন্তু ইসলামী চিন্তাবিদ জাতির কাছে তাদের মর্যাদা আছে এমন বেশ কয়জনের সাথে আলাদা আলাদা কথা বলেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আরও বলেন যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি এবং মানুষের আশা আকাঙ্ক্ষাকে কাজে লাগাতে পারি তাহলে আগামী নির্বাচনে একটা বড় ভোট ব্যাংক তারা দেখাতে পারবে এবং সরকার গঠন করতে পারবেন ইনশাআল্লাহ নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশে নিবন্ধন ইসলামী দলের সংখ্যা এগারোটি